কোন চাবি, কোন চাবিটা দিয়ে সেই দরজাটা খোলা যাবে? ওই যে সেই দরজাটা, যে দরজাটার জন্য অপেক্ষা করছি অনন্তকাল। হ্যাঁ, কোন দরজা খোলা যাবে? এই চাবিটা? না না, এই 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 চাবিটা নাকি এটা? কোনটা কোনটা? মনের মধ্যে বারবার সন্দেহ হয়, সত্যিই কি এই চাবিটা দিয়েই খুলবে ওই দরজাটা, যে দরজাটা খোলার জন্য এতদিন অপেক্ষা করছি? না জানি ওই দরজাটা খুললে কত কিছু পাবো। না না না, আমার আর কিচ্ছু ভালো লাগে না, কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না। আমি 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 বুঝতে পারছি না, আমি বুঝতে পারছি না আমি কীভাবে কি বলবো, কীভাবে কি করব। শুধু শুধু মনে হচ্ছে পায়ের সামনে ওই যে রাস্তাটা, ওটাই বোধহয় আমার চলার রাস্তা। ওই যে সেদিন সেদিন সকালবেলা একটা একটা সুন্দর গন্ধ আসছিল ফুলের। সেই ফুলের গন্ধে মনটা না কেমন যেন একটা হয়ে গেল। তারপর আমি ওই রাস্তা দিয়ে হাঁটতে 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 অনেকটা পথ চলে গিয়েছিলাম। তারপর তারপর কি হলো? তারপর একটা অদ্ভুত জিনিস দেখতে পেলাম। দেখলাম সেখানে কত ফুল ফুটে রয়েছে, আর তার মালিক সে তো ভারী অদ্ভুত আর ঠিক তেমনই সুন্দর। তবে জানেন, সে সুন্দর না সে যে বাগানটা করেছে সেটা সুন্দর, তার কিন্তু তুলনা দেওয়া চলে না। তবে সে আবার বলছিল আমি নাকি সবচেয়ে বেশি সুন্দর। আচ্ছা বলুন তো, এই খারাপ বলার পৃথিবীতে, দোষ ধরার পৃথিবীতে সুন্দর বলার লোক কজন আছে?
কজন লোক বলতে পারে তুমি সুন্দর? আর এভাবে আমরা যদি সবার খারাপ দিকটা না দেখে সুন্দর দিকটা দেখতে পাই, তবে তো কোনো সমস্যাই থাকে না, তাই না? কিন্তু আবার না মনটা খুব খুব খারাপ হয়ে গেল হঠাৎ হঠাৎ করে। ওই যে মানুষটি প্রথম বলেছিল সুন্দর, সে যখন আবার অন্য কথা বলল, অন্য মানে সম্পূর্ণ বিপরীত কথা, যেটা করতো তার বিপরীত কিছু, যা বলতো তার বিপরীত কিছু।
Congratulations. Line.